তো অনেকদিন ধরে লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না আগের মতো। আগে প্রতিনিয়ত আড্ডা দেওয়া হইতো, তেমন আর কি এখন আড্ডা দেওয়া সবার সাথে হয় না। তো তার জন্য সবার কাছে আন্তরিকভাবে অনেক দুঃখিত। তো কাজের ফাঁকে অনেক কষ্ট করে লাইভে আপনাদের সাথে জয়েন করা, আপনাদের ভালোবাসায়, আপনাদের পাশে এভাবে সাপোর্ট অনেক ভালো লাগে। আপনাদের যে সাপোর্টটা আমাকে দেন তার জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকবো যে আপনারা আপনাদের ভালোবাসায় এত দূর চলে আসছি। তো প্রায় 300-র কাছাকাছি সাবস্ক্রাইবার আমার চলে গেছে, প্লাস প্রত্যেকটা ভিডিওতে ভিউ কম না, ছোট ইউজার হিসাবে অনেক ভালো ভিউ দিচ্ছেন আপনারা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখন বর্তমান আমি রয়েছি আমার কাজের জায়গায়, তো সেখান থেকে আপনাদের সাথে আড্ডায় চলে আসা। আমি যেখানে কাজ করি এটা মূলত কার্টুন গোডাউন, বর্তমান যেখানে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাইতে চাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে জানালাটা খোলা রয়েছে, তো আমার কাজটা এইটাই যে বৃষ্টি তো আসতে পারে, তো জানালাটা বন্ধ। তো আপনাদেরকে এত কষ্ট দিতেছি, তো বেশি কষ্ট দিব না। এখন মানে আমার দেখাশোনা করা এইটাই কাজ, যে বৃষ্টি যদি আসে তাহলে দরজা জানালা লাগাই দিতে হবে। এই যে বৃষ্টি মাঝে মাঝে হইতেছে। নিচে বাংলো, অনেক সুন্দর একটা বাংলো, অনেক সুন্দর ডিজাইনটা। আসসালামু আলাইকুম। এখানে ফায়ারের সামগ্রী। এটা হলো কার্টুন গোডাউন, প্রচুর মালামাল রয়েছে, হাজার হাজার কোটি টাকার মালামাল, যার পাহারায় নিয়োজিত রয়েছি আমরা সালাইম ফ্যাসিলিটিস।
ম্যানেজমেন্ট লিমিটেড কর্তৃপক্ষ হইতে সিকিউরিটি গার্ড। তো আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, আপনারা দেখতে পারতেছেন কিনা, অবশ্যই দেখতে পারবেন। তো দেখতে পারলে কমেন্টে জানাবেন, তাহলে অনেক উৎসাহ জাগবে আপনাদেরকে দেখানোর জন্য, ভালো লাগবে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। এইটা আমাদের অফিসের বাংলো, অনেক সুন্দর একটা পরিবেশ, আকাশের আবহাওয়া তো খুব একটা ভালো না, দেখতেই পাচ্ছেন। বাংলোটা আপনাদেরকে দেখায় কত সুন্দর বাংলোর ভিতরে, মানে উপরের পরিবেশটা। এই যে নিচে আপনাদের যদি সামনে থেকে দেখাতে পারতাম তাহলে আপনারা আরো ভালো দেখতে পারতেন কত সুন্দর একটা পরিবেশ। তো কেমন লাগছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে বিধায় আপনাদেরকে লাইভে শেয়ার করতেছি। আমি বর্তমান আছি ঢাকা গাজীপুর চন্দ্রা পল্লী বিদ্যুৎ ফার ইস্ট মিটিংয়ে। এখানে এই কার্টুনগুলো এখন চলে যাবে ফ্লোরে, কিছু শিপমেন্টে যাবে। তো আপনাদেরকে পুরোটাই দেখাই। আধারে দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকদিন পর লাইভে আসে তো আমার অনেক <clears throat> বন্ধু বান্ধব হয়তো অ্যাড হইতে পারে নাই, তাদেরকে বললে আসতো, কিন্তু না, এখন প্রতিনিয়ত লাইভ করতে পারি না জন্য তাদেরকে আর ইনভাইট দেই না। তো যারা যারা দেখতেছেন সবাই আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় আসক্ত হয়ে থাকতে চাই। এই যে জানালাগুলা খোলা আছে নাকি এটাই আমার দেখা দায়িত্ব, তো না সবকিছু বন্ধ আছে। এখন আপনাদের মাঝে শেয়ার করতে চাই ভালোবাসার পছন্দের একটা গান। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে জীবনটারে সাজাতে চাইলাম। আসলে ভালো হচ্ছে না, নিজে বুঝতে পারতেছি আমার কণ্ঠ ভালো না, তারপরেও আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য, এনজয় করার জন্য আর কি গানটা গাইতেছি। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম তোমার সুরে তোমারই গান গাই আমি, জনম জনম তোমার সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই, তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোর পেজটা কেমন লাগছে জানি না, আসলে অনেকেই দেখলে বলে ভাই পুলিশে জব করেন নাকি? না ভাই, পুলিশে না, ছোটখাটো একটা সিকিউরিটি গার্ড। তো যেটাই করি কাজকে অনেক সম্মান করি, আর এটা আমার রিজিকের জায়গা। এখানে সবচাইতে আমার কাজকে আগে প্রায়োরিটি দিতে হবে, তারপরে আমার সবকিছু। তো আসলে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর দিয়েছে। তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ না, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
ভালোবাসার মানুষগুলো যখন আমার লাইভে যুক্ত হয় তখন অনেক সুন্দর লাগে। আসলে একা একা লাইভে ভালো লাগে না, সবাই যখন যুক্ত হয়, কমেন্ট করে বা ভিডিও দেখে, তখন আর কি মনে একটা শান্তি লাগে যে না, লাইভে তাও কয়েকজন আমাকে দেখতেছে, কয়েকজন আমার সাথে মনের ভাব শেয়ার করতেছে, সেই জন্য আর কি ভালো লাগে। তো আপনারা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন কোথা থেকে দেখছেন, আপনার নাম জানাইতে পারেন, আপনার ঠিকানা জানাইতে পারেন। আমি চাই সবার সাথে পরিচিত হতে, সবার সাথে আড্ডা দিতে, কমেন্ট করতে। তো আপনারা কেন করবেন না? অবশ্যই আপনাদের জানার ইচ্ছা থাকলে আপনারা করতেই পারেন, আর না জানার ইচ্ছা থাকলে তো আমি জোর করতে পারবো না। তো এটা হইলো দুই তলার উপরে আছি বর্তমান। এই যে ওইটা দেখাইছি তিন তলার উপর থেকে, এই যে এটা দুই তলার উপর থেকে বাংলো। তোমারে পাইলাম না, তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, তুমি নিয়ে গেছো আমার সুখের দিনগুলি, তুমি নিয়ে গেছো। জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি মরে গেছো। জানি না কেমন আছো। আসলে সামনে স্যার থাকার কারণে আপনাদের সাথে কথা শেয়ার করতে পারতেছি না সব সময়, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার লাইভে যুক্ত হয়ে আপনার কেমন লাগছে আমাকে জানাইতে পারেন। আসলে কয়েকজন দেখতেছে, তাদের জন্য আর কি অনেক শুভকামনা। আমার লাইভে আপনারা জয়েন হয়েছেন, আর দয়া করে পারলে আমাকে ভালোবাসা দিবেন অন্তর থেকে।
সামনে কাজ চলতেছে, তো চাই না কারো কাজের মাঝে গিয়ে ডিস্টার্ব করি। তো অনেকেই গার্মেন্টসে চাকরি করে, আমার লাইভ তারাও অনেকেই দেখতে পারে, আর তারা হয়তো বুঝতে পারবে আমি কই আছি। বা যারা গার্মেন্টসে চাকরি করে না তারা হয়তো এতটুকু বুঝবে না। তো আপনাদের সাথে পরিচিত হতে চাই, ভালোবাসা পেতে চাই আপনাদের। যদি সম্ভব হয়, আপনাদের যদি খারাপ না লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি, হয়তো আপনার পছন্দ নাও হতে পারে, তাতে আমার জোর নাই। যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটি একটা করে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথে আড্ডা দিবেন, ভালোবাসা দিবেন আমাকে। আপনাদের ভালোবাসা পাইতে আসছি, জানি না কতটুকু ভালোবাসা আপনাদের থেকে পাবো, তবে চেষ্টা করব আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য। কারো মনের মতো হতে পারি কিনা জানি না, চেষ্টা করব সবার মনের মতো হয়ে থাকার জন্য। তো বর্তমান ডিউটিতে আছি, এই জন্য আর কি আপনাদের সাথে বেশিক্ষণ সময় দিতে পারবো না। পরবর্তীতে আবারও আসবো আপনাদেরকে আমার ভালোবাসার কথাগুলো শেয়ার করতে, আমার ভালোবাসা আপনাদের কাছে পৌঁছায় দিতে। আর ফেসবুকে যারা আছেন আমার পেজ সার্চ দিলে পেয়ে যাবেন actual Sabuj, ACTUAL actual SABUJ Sabuj, actual Sabuj. তো এই নামে সার্চ দিলে পেয়ে যাবেন। প্রথমেই আমার পেজটি আপনাদের কাছে শো করবে। বর্তমান ফলোয়ার আছে প্রায় খুব বেশি না, 350 হবে। তো বেশি দিন হয় নাই খুলছি। তো যদি কারো ভালো লাগে আমার ফেসবুক পেজ শেয়ার করবেন, একটা ফলো রাখবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন। আসলে বর্তমান সময়ে তেমন আর কি ভিডিও তৈরি করতে পারতেছি না, তো এই জন্য আর কি আপনাদের কাছে কিছু বলতেও পারতেছি না যে ভালো ভালো ভিডিও তৈরি করতেছি। এখনও করি নাই, বাট ইনশাল্লাহ সামনের দিন করার চেষ্টা করব। আসলে সময় হয়ে ওঠে না। চাকরি বেশি দিন করব না, পাশাপাশি একটা ব্যবসা বাণিজ্য করব। তো আপনাদের কারো টিপস থাকলে দিতে পারেন কি ব্যবসা করা যায় ভালো মতো। আপনাদের যদি মূল্যবান মতামত যদি আমার ভালো লাগে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের মতামত রাখার জন্য। তো কেউ চাইলে আমাকে সাজেস্ট করতে পারেন অল্প টাকার মধ্যে কোন ব্যবসাটা করলে ভালো হবে।
তো চাকরি করে কতদিন আর চলবো? আসলে নিজের একটা স্বাধীনতার দরকার আছে। যে কাজে নিজের স্বাধীনতা নাই সে কাজে মন টিকে না। এই যে ডিউটি করতেছি, একটা সুবিধা আছে যে ছুটি বা এই আপনার ঈদ বোনাস প্লাস যে সময়গুলো পাই আর কি, এগুলো কিন্তু নিজে ব্যবসা করলে পাবো না। কিন্তু নিজে ব্যবসা করলে একটা ভালো দিক আছে যে যখন যেটা করতে মন চাইবে করতে পারবো। আসলে সম্ভব হয় না ব্যবসা করলে, ব্যবসার দিকে মনোযোগ দিতে হয়, এত কিছু করা সম্ভব হয় না। তবুও কে না চায় যে একটা ব্যবসার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে। চাকরি তো নিজেকে প্রতিষ্ঠিত করতে অনেক সময় লেগে যায়। তো এই জন্য ব্যবসায় যদি ভালো মতো একটা কিছু করা যায় তাহলেই নিজেকে প্রতিষ্ঠিত করা যাবে। আর ব্যবসার তো জানেনই সম্মান কতটুক, কোরআনেও বলা রয়েছে যে সৎ পথে থেকে আপনি যদি ব্যবসা পরিচালনা করেন, আল্লাহর বরকত রয়েছে সেখানে। প্লাস ব্যবসাতে আপনি যদি সঠিকভাবে হালালভাবে ব্যবসা করে মরে যেতে পারেন, তাহলে আপনাকে শহীদের কাতারে দাঁড় করানো হবে কিয়ামতের দিন। তো সেই জায়গা থেকে সবাই চেষ্টা করব সুন্দর সুন্দর উদ্যোগ নিয়ে হালালভাবে ব্যবসা করার জন্য। তো আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন, যদি আমার একটা কথা আপনাদেরকে ভালো লাগে, ভালো লাগার মতো হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন পরবর্তীতে আরেকটু লেভেল উঁচুতে উঠতে পারি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাকে এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি আমার জায়গাটা ধরে রাখতে পারবো না। আপনাদের সাপোর্টটাই বেস্ট। আর মানুষের ভালোবাসা ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারে না। হয়তো আমি যদি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। তো চেষ্টা করি আপনাদেরকে কিছু উপহার দেওয়ার, কিন্তু নিজের সামর্থ্য সুযোগ অনুযায়ী হয়ে ওঠে না। এই জন্য আপনাদের জন্য ভালো কিছু তৈরি করতে এখন পর্যন্ত পারি নাই। ভবিষ্যতে যদি কখনো তেমন নিজের সামর্থ্য হয়ে ওঠে তাহলে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দিব। আসলে ভিডিও তৈরি করার জন্য অনেক কিছু দরকার হয়ে থাকে, মানুষের দরকার, প্লাস একটা ভালো ক্যামেরাম্যান, প্লাস একটা ভালো এডিটর। আমি করতে পারি, আমি ক্যামেরা করতে পারি, এডিট করতে পারি, শুটিংয়ের ডায়লগটাও দিতে পারি, কিন্তু আসলে হয়ে উঠতেছে না কিছু কারণে। তো চেষ্টা করব পরবর্তীতে যদি ভালো কিছু করতে পারি।
আসলে ফোন থাকলে ভিডিও ক্যামেরা করার মানুষ থাকে না, ক্যামেরা করার মানুষ থাকলে আমার সামনে যে আমার সাথে ভিডিও তৈরি করবে বা শুট করবে সেরকম কাউকে পাওয়া যায় না। আসলে সবার মন মত এক না, সবাই ভিডিও এই লাইফটা পছন্দ করে না। আমি করি, আমি ছোটবেলা থেকেই ভিডিও আমার করা নেশা, ভিডিও আমার পেশা। তো আমি ছোটবেলায় আগে চিকন আলীর সাথে ভিডিও করছি কয়েকদিন। আপনারা হয়তো আপনাদেরকে এখন এই লাইভের থেকে তো দেখাইতে পারবো না, তো পরবর্তীতে যদি কেউ সন্দেহ হয়ে থাকে যে আমি চিকন আলীর সাথে ভিডিও করি নাই, তাহলে আমাকে ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রুফ সহ দিব। তো চিকন আলীর বাড়ি আমার বাড়ি থেকে 30 থেকে 35 টাকা ভাড়া। আমার বাড়ি, দেশের বাড়ি জয়পুরহাট, চিকন আলীর বাড়ি জয়পুরহাটের আক্কেলপুরে, সম্ভবত নওগাঁ ওটা ধরে। আমি তার বাড়িতে বেশ কয়েকদিন গেছি, তার সাথে কাজ করছি। আসলে তার থেকে কিছুটা শিখছি যে ভিডিও কোন অ্যাঙ্গেলে করলে ভিডিওগুলো ভালো হবে, কোন দিক থেকে করলে ভালো হবে, এগুলো শিখছি আর কি। সেখান থেকেই শেখার পথটা শুরু। পরবর্তীতে আমি আর আসলে তার সাথে ভিডিওতে যুক্ত হইতে পারি নাই, কিছু প্রবলেম ছিল পারিবারিক, সেজন্য। তো এখন চেষ্টা করব যে নিজে নিজে কিছু করার। তো যদি কখনো সফল হই তাহলে আপনাদেরকে শোনাবো সফলতার গল্প, আর যদি ব্যর্থ হই তাহলে আর কখনো আপনাদের সামনে আসবো না, কিন্তু চেষ্টা করে যাব। লাইফে কখন সফল হব, কিভাবে হব সেটা কেউ জানে না, কিন্তু চেষ্টার বিন্দুমাত্র কমতি রাখবো না। তো বলতে বলতে 20 মিনিট আপ হয়ে গেছে, তো লাইভে আর থাকতে চাই না। আবার পরবর্তীতে আপনাদের সাথে কথা হবে। আসলে ডিউটির ফাঁকেও আপনাদের সাথে আড্ডা দিতে চাই, দিতেছি, এটাই অনেক কিছু। আপনারা আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাদেরকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার লাইফটা দেখতেছেন। একজনই দেখুক বা দুইজনই দেখুক, ভালো লাগতেছে আমাকে, দুইজন দেখতেছে, দুইজন মানুষ। তো বেশি কথা বাড়াবো না, আমাকে ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে আপনাদের সাথে থাকতে চাই। আর পরবর্তীতে আবারও লাইভে আসব, আপনারা সাথে থাকবেন। লাইভ ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা কমেন্টস, একটা লাইক করে পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, কেমন লাগবে জানি না, তবে চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার। কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও লাইভ আসা পর্যন্ত আমার সাথে থাকবেন। Best of luck.